প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঝালকাঠি সুগন্ধা নদীর পার ঘেঁষা পোনাবালিয়া ইউনিয়নের একটি মসজিদের সামনে। এই মসজিদটির নাম কুলকাঠি জামে মসজিদ। এই স্থাপনাটির বয়স শতাধিক বছর। এটি উনিশশো ছাব্বিশ সালে নির্মিত হয়। এখানে শেরেবাংলা এ কে ফজলুল হকের পদচারণা ছিল বেশ। প্রাচীনকাল থেকে নলছিটির শিববাড়িতে শিব চতুর্দশী উপলক্ষে মেলা বসত, যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন বাদ্যযন্ত্র বাজিয়ে যেতেন। এতে পাশের কুলকাঠি জামে মসজিদের মুসল্লিদের নামাজের বিঘ্ন ঘটায় মুসলমানরা প্রতিবাদ জানালে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে উত্তেজনা সৃষ্টি হয়। হিন্দুদের বাদ্যযন্ত্র বাজিয়ে যাওয়ার চেষ্টা প্রতিহত করতে মুসলমানরা এগিয়ে গেলে জেলা ম্যাজিস্ট্রেট ইএন বান্ডি ঘটনাস্থলে এসে পরিস্থিতি না বুঝেই মসজিদের ইমাম সৈয়দ উদ্দিনকে গ্রেপ্তার করেন। এতে মুসলমানরা ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জানালে বাহিনী নির্বিচারে গুলি চালায়। ঘটনাস্থলে উনিশ জন শহীদ হন, আহত হন অনেকেই। এই নৃশংসতা হত্যাকাণ্ডে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বরিশালে জানাজা শেষে শহীদদের কুলকাঠিতে দাফন করা হয়। শেরেবাংলা এ কে ফজলুল হক ঘটনাস্থল পরিদর্শন করে ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে মামলা করেন।
ধ্যানের ছবি তুমি না।